শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু উপস্থিত সবাইকে আমার সালাম আসসালাম আলাইকুমুল্লাহ আবার বন্ধুরা আজ আপনাদেরকে আমি মায়ের পায়ের নিচে জান্নাত সেই বিষয়ে কিছু বক্তব্য দিতে যাচ্ছি মায়ের পায়ের নিচে জান্নাত এই কথাটি স্বয়ং আল্লাহ নিজে বলেছেন নিজেই আল্লাহ ঘোষণা দিয়েছেন এবং কোরআনের মাধ্যমে ঘোষণা দিয়েছেন এবং প্রিয় নবী হজরত সাল্লাহ মাধ্যমে প্রচার করেছেন তো মা যে কি জিনিস ভাই এটা সবাই কম বেশি জানেন এই মায়ের পায়ের নিচেই কালা সন্তানের জন্য জান্নাত রেখেছেন শুধু মায়ের না বাবার পায়ের নিচেও জান্নাত রেখেছে বাবা আমার পায়ের নিচে জান্নাত দিলেন মহান রব্বুল আলামিন সেই বাবা আমাকে আঘাত করলে কষ্ট দিলে যন্ত্রণা দিলে অপমান করলে দূর দূর করে তাড়িয়ে দিলে খাওয়াইলে না পড়াইলে না দেখলে না বাবা মা অনীরের দারে দারে ঘুরে বাবা মা তার পেটের দায়ে খুদার যন্ত্রণায় কাতর তবু তুমি সন্তান হয়ে সেই বাবা মার দিকে একবার মায়ের নজরে তাকালে না তাদেরকে খাওয়াইলে না তাদেরকে দেখলে না তাদেরকে তুমি খেদ বোধ করলে না তবে কি করে তুমি দেয়া জান্নাত পাবে জান্নাত হলো তোমার বাবা মার পায়ের নিচে সেই বাবা মার সেবাই তুমি করলে না যেই বাবার পায়ের নিচে আল্লাহ তোমার জাননাদের রেখেছে সেই বাবা মার খেদমত তুমি করবে না সেই বাবা মার তুমি যত্ন নিলে না সেই বাবা মাকে তুমি হেফাজত করবে না অন্যের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরলো অন্যের দ্বারে দাঁড়ে সাহায্য ভিক্ষা করে খাইলো অনেক কষ্টে জীবন যাপন করলো সেই বাবা মাকে তুমি অপমান কর এত শাস্তি দিলে এই দুনিয়ার বুকে খোদা তো বেজার মহান আল্লাহ কি করে তোমাকে তার শ্রেষ্ঠ উপহার জান্নাত দেবে জান্নাত কি এতই সজা জান্ন ছোট্ট জিনিস এত ছোট্ট উপহার যে শত শত অন্যায় করলেও তোমাকে জান্নাত দিয়ে দেবে জান্নাত যদি পাইতে চাও বাবা মার পায়ের নিচে লুটিয়ে পড়ো বাবা মার খেদমত করো বাবা মাকে অপমান করো না বাবা মার দোয়া তুমি যদি পাও মনে করবে তুমি জানলাতে পেয়ে গেলে বাবা মা যদি তোমার প্রতি খুশি থাকে মনে করো তুমি পেয়ে গেলে আর এই দুনিয়াতে তোমার যদি তোমার বাবা মা খুশি থাকে তোমার প্রতি তোমার বাবা মা যদি রাজি থাকে তাহলে তুমি নিশ্চিত ধরে নিও তোমার মৃত্যুর পরে আল্লাহ তারা তোমাকে জান্নাত দিয়ে দেবে তোমার বাবা মার একটি দোয়াই পারে তোমাকে জান্নাত দিতে একটি অভিশাপ দিতে পারে তোমাকে জান্নামে ঠেলে অতএব বাবা মাদেরকে অপমান করো না বাবা মাদেরকে গাড়ি দিও না বাবা মাদেরকে নির্যাতন করো না বাবা মাদেরকে অবহেলা করে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিও না বাবা মায়ের মায়েরকে কষ্ট দিও না তাদের অভিশাপ তুমি নিও না তাদের খেদমত করো তাদেরকে ভালোবাসো তাদেরকে তুমি সেবা যত্ন দিয়ে রাখো দেখবে আল্লাহ তালা তার শ্রেষ্ঠ উপহার জান্নাত তোমাকে দিয়ে দিবে আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন আল্লাহ তালা আপনাকে আপনার বাবার সেবা মায়ের সেবা করার বিনিময়ে জান্নাত দিবে এই খুশিতে একবার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যদি খুশি হন তোমার বাবা মা যদি খুশি থাকেন তাহলে অবশ্যই তুমি জান্নাত পাবে শুধু বাবা মা সেবা করার মাধ্যমে জান্নাত প্রাপ্ত হওয়া সম্ভব কিন্তু পাশাপাশি আল্লাহর এবাদত করতে হবে নামাজ পড়তে হবে রোজা রাখতে হবে পরম করুণাময় আল্লাহর সকল হুকুম হক মেনে চলতে হবে দেখবে নিশ্চিত তুমি জান্নাত পাবে জান্নাত পাইতে গেলে তোমাকে অবশ্যই ভালো ভালো কাজ করতে হবে শুধু নিজের বাবা মার প্রতি সদয় হওয়া তাই না প্রত্যেকটি ব্যক্তির প্রতি সদয় থাকতে হবে মহান আল্লাহ তালার ইবাদত করতে হবে রাসুলের যে তরিকা রাসুল যে নিয়মকানুনগুলো বলে গেছে সেই নিয়মকরণ অনুসারেই তোমাকে চলতে হবে দেখবে তুমি নিশ্চিত জান্নাত পাবে যদি রাসুলের দেয়া কথা অনুসারে চলতে পারো এবং আল্লাহর দেয়া বিধান অনুসারে চলতে পারো আল্লাহর বিধান অনুসারে বাবা মার সেবা তোমার করাটা একেবারে ফরস যদি তুমি বাবা মার সেবা না করো কোনো ফরজ কার্য তোমার কবুল হবে না তোমার মসজিদে নামাজ কবুল হবে না তোমার সারাদিন যদি রোজা রাখো সেই রোজাও কবুল হবে না তুমি যদি তোমার নামাজ এবং রোজাকে কবুল করাইতে চাও মহান আল্লাহর দরবারে তবে তোর সর্বপ্রথম তোমার বাবা মার সেবা করতে হবে সর্বপ্রথম তোমার বাবা মার সেবা করার পাশাপাশি আশেপাশে মানুষ আছে সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে কেউ যদি অসহায় হয় তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন আর এই বুঝ আপনি যদি বুঝতে পারেন সেটাই হলো আমার সবচেয়ে বড় সফলতা এর চেয়ে বেশি কিছু চাই না বন্ধুরা সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবার